ফেসবুক অনেক আপডেট নিয়ে আসছে, আপনারা অনেকেই জানেন। তো অনেক আপডেট তো আপনারা অনেকের কাছ থেকে দেখলেন। এখন আমি কিছু আপডেট দেখাবো আপনাদেরকে যে ফেসবুক অনেক কিছু পরিবর্তন করেছে, আমরা হয়তো বা এগুলো এত ঘাটাঘাটি করি না। তো আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি যাই, এখানে গিয়ে দেখতে পারবো আমাদের অনেকে যারা প্রোফাইল বা পেজে কাজ করি, এরকম একটা সমস্যা দেখতে পাবেন আপনাদের এখানে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু, ঠিক আছে? তো আমরা এটা নিয়ে টেনশন করি, মূলত এটা নিয়ে টেনশন করা যাবে না, কেননা এটা অটোমেটিক চলে যাবে। এটা প্রায় লক্ষ লক্ষ ক্রিয়েটারের পেজে আসছে, যারা অনেকেই বলেছে, অনেকে স্বীকার করেনি, কারণ এটা থাকলে আপনি আর্নিং করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমরা একটু নিচে স্ক্রল করলে আমরা যখন যাব, নিচে স্ক্রল করার পরে আমরা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপে যাব। এখানে যাওয়ার পরে আপনাকে একটা বিষয় খেয়াল করবেন, এই দেখেন এখানে একটা নতুন আপডেট, আমরা এগুলো খেয়াল করি না। এখানে আপডেটে কি বলছে ফেসবুক, এখানে আপডেটে বলেছে ফেসবুক যে এখানে create story that engage your audience, ঠিক আছে? আপনার অডিয়েন্সের সাথে এঙ্গেজ তৈরি করার জন্য আপনাকে প্রতিদিন একটা স্টোরি আপলোড দেওয়ার জন্য, মানে আলাদা আপনি একটা স্টোরি আলাদা এঙ্গেজ তৈরি করার জন্য একটা স্টোরি আপলোড দিয়ে দিবেন, ঠিক আছে? তারপরে এখানে যদি আরেকটা দুইটা সেটিংস আছে, আপনারা জানেন যে সেটিংসে যদি ক্লিক করেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের কন্টেন্ট মনিটাইজেশন সেটিং, এখানে যদি ক্লিক করেন, এখানে আপনাকে অ্যাড, যাদের অ্যাড শো হচ্ছে না, আপনারা এই দুইটা অপশন অন করে দিবেন, অবশ্যই অন করে দিবেন এই দুটো অপশন, মানে এই দুটো অপশন অন করে দিবেন, ঠিক আছে? এই দুটো অপশন আপনাদেরকে অন করে দেবে। একটু ব্যাকে হবেন, এখানে দেখেন ব্লক লিস্ট, মানে আপনার মোবাইলে আপনি যে এখানে পেজ আছে, কোনো পেজ, ক্যাটাগরি, কান্ট্রি, কোন পেজের অ্যাডগুলা বা কোন ক্যাটাগরি বা কোন দেশের, ঠিক আছে, অ্যাড যেগুলো আছে সেগুলো আপনি চাইলে ব্লক করতে পারবেন, ঠিক আছে? এখানে চাইলে এটা তিনটা আপডেট, এখানে চাইলে আপনি ব্লক করতে পারেন। পেজ যদি দেখেন, এখান থেকে আপনি পেজ সিলেক্ট করতে পারবেন, ক্যাটাগরি সিলেক্ট করতে পারবেন, alcohol, apparel, application and software, art, এরকম আপনি অনেক, ব্যাংকিং, বিউটি, ফ্যাশন। যেমন আমাদের এখানে অনেক সময় দেখবেন বাজে অ্যাড চলে আসে, তো আপনি এগুলা বাছাই করে এখান থেকে সিলেক্ট করে নেবেন, যাতে এখানে এগুলা যদি বন্ধ হয়ে যায় বা কিছু কিছু অ্যাড আছে যেগুলো থেকে কোনো ইনকাম নেই, সেগুলো আপনি চাইলে বন্ধ করতে পারবেন। তারপরে আসলো কান্ট্রি, আপনি কোন দেশের, মানে কোন দেশের অ্যাডগুলো আপনি দেখাতে চাচ্ছেন আপনার ভিডিওর মধ্যে, সেগুলো আপনি চাইলে সিলেক্ট করে বন্ধ করে দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এগুলা বন্ধ করা উচিত। কিছু কিছু অ্যাড আছে যেগুলো অনেক বাজে, কেননা একটা মানুষ ভিডিও প্লে করলে বাজে অ্যাড আসলে মানে অ্যাড তো আর স্কিপ করতে পারবে না, কমপক্ষে 3 সেকেন্ড, 5 সেকেন্ড, 7 সেকেন্ড এরকম থাকে। এটা ফেসবুকের একটা আপডেট, অনেকে হয়তোবা দেখেছেন, এত খেয়াল করেন নাই। পাশাপাশি আসেন রাইড the trend নাও, ঠিক আছে? এই যে একটা আপডেট, এটা অনেকেই খেয়াল করেন না, ঠিক আছে? এটা অনেক গুরুত্বপূর্ণ একটা আপডেট। এই যে একটা আপডেট, এটা আপনারা অনেকেই খেয়াল করেন। এটা কি জানেন? এখানে ফেসবুক কিছু হ্যাশট্যাগ, ঠিক আছে, যেগুলো কমন ট্রেন্ডিংয়ে চলতেছে, এরকম কিছু হ্যাশট্যাগ ফেসবুক দিয়েছে, ঠিক আছে? তো আপনারা এই হ্যাশট্যাগুলো ব্যবহার করতে পারেন। এই অপশনে আসলে আপনারা এখানে যদি সি অলে ক্লিক করেন, তাহলে এই দেখেন আপনারা এখানে কিছু হ্যাশট্যাগ ফেসবুক দিয়েছে, এগুলো আপনারা কি করবেন, এগুলা হ্যাশট্যাগ ব্যবহার করবেন। পাশাপাশি you have been invite use license, ঠিক আছে, আমাকে দেখেন লাইসেন্স দিয়েছে মিউজিক ব্যবহার করার জন্য, আমি মিউজিক ব্যবহার করতে পারবো। Earn money with from story, আমি এখন যদি এখান থেকে স্টোরি আপলোড করি, এখান থেকে একটা স্টোরি সিলেক্ট করে নিতে পারি, তাহলে কি হবে, আমি স্টোরি থেকে আর্নিং করতে পারবো। এই যে 2 নম্বর অপশন দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তারপরে 1 নম্বর হলো মিউজিক, তারপরে you earn mid time, your earning rate may be higher for original post, keep posting new high quality eligible content. এটা হলো আমাদের আর্নিং, আমরা যদি বেশি আর্নিং করতে চাই তাহলে আমাদেরকে ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, পজিটিভ এবং হাই কোয়ালিটিফুল কন্টেন্ট আপলোড দিতে হবে। এটাও কিন্তু ফেসবুকের আপডেট। এখন এখানে কন্টেন্ট মনিটাইজেশন থেকে দেখেন আর কোনো সমস্যা নেই। তো এখানে আরেকটা অপশন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে your earning potential, এটা একটা এখানে একটা আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা অনেকে এই যে একটা আপডেট, আপনারা এত তো ঘাটাঘাটি করেন না, ঠিক আছে। তো এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে আপনারা কি দেখতে পারবেন, এখানে যখন আপনি ক্লিক করবেন এই দেখেন, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অনেকে খেয়াল করেন না। এক্সেলেন্ট, ঠিক আছে, your profile earning potential excellent, ঠিক আছে, এটা ভালো। তারপরে সে what influence your earning potential, audience engagement, এটাও এক্সেলেন্ট, ঠিক আছে। কন্টেন্ট অরিজিনাল, এটাও কিন্তু এক্সেলেন্ট, ঠিক আছে। দেখছেন এগুলো মানে অরিজিনাল, আমার এগুলো অরিজিনাল, এই জন্য অরিজিনাল দেখাইছে। অনেকেই আবার দেখবেন যাদের অরিজিনাল না, এই যে আপনি গ্রিন সিগন্যাল দেখতেছেন না, গ্রিন সিগন্যাল দেখতেছেন, ওইখানে লাল থাকবে, যাদের লাল থাকবে তাদের দেখবেন কন্টেন্ট অরিজিনাল না, এটা আপনি 100% দেখবেন যাদের লাল আছে, আমার তো লাল নেই। ট্রাস্ট গ্লোবাল, এগুলো আপনি এই যে নতুন যে আপডেটগুলো আসছে এগুলো আমরা একটু ঘাটাঘাটি করা উচিত, এগুলা দেখে যে এখান থেকে আমাদের কন্টেন্টগুলো কি অরিজিনাল কিনা সেটা আমরা চেক করতে পারি, ঠিক আছে। তো আরেকটা বিষয় হলো আমরা একটু ব্যাকে যাব, এখানে দেখেন সাপোর্ট ইনবক্স আমাদেরকে চেক করা উচিত। এখানে ফেসবুক এখানে কাছাকাছি নিয়ে আসছে, সাপোর্ট ইনবক্সে গিয়ে আমাদের এই অপশন দুটি চেক করা উচিত যে কোনো সমস্যা আছে কিনা না, your alert এবং your report. এখানে যদি রিপোর্ট আসে, অ্যালার্ট আসে, সেগুলো ফেসবুক দেখিয়ে দিবে। কিছু এখন আমি আরেকটা অপশন আপনাদেরকে দেখাবো যেটা আমাদের জন্য মোটামুটি গুরুত্বপূর্ণ। দেখেন এখানে একটা ভিডিও আপলোড দিয়েছি আমি, সি ইনসাইডে গেলাম, সি ইনসাইডে যাওয়ার পরে এখানে আমার ভিউজ দেখাচ্ছে, তারপরে কি আসছে আর্নিং দেখাচ্ছে, তারপরে এখানে you didn't detect any content quality issue, ঠিক আছে। এখানে দেখেন সব কিছু ঠিক মার্ক আছে, earning are active, your video has caption, your video has music, এখানে যে সবগুলা সবুজ ঠিক মার্ক আছে মানে ওকে, এগুলা ওকে আছে। এখানে আরেকটা জিনিস দেখেন, এজ অ্যান্ড জেন্ডার, মানে কোন বয়সের মানুষ দেখতেছে, ওয়েমেন মেন, এখানে এগুলা দেখাচ্ছে কত পার্সেন্ট ম্যান দেখতেছে, কত পার্সেন্ট ওয়েমেন দেখতেছে। টপ কান্ট্রি, কোন দেশের মানুষ কতটুকু দেখতেছে সেটাও আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তারপরে আসেন ট্রাফিক সোর্স, এখনো ফিড অপশন, এই যে আমরা যে খেয়াল করি না ফিড অপশন থেকে প্রোফাইল থেকে ভিডিও ট্যাব দেখে, এই দেখেন ফিড অপশন থেকে, যখন ফিড অপশন থেকে দেখা হয় তখন কিন্তু আমাদের রিচটা ডাউন হওয়ার সম্ভাবনা থাকে। ভিডিও ট্যাব থেকে যদি দেখেন, মানে টাইমলাইন থেকে যদি দেখেন তাহলে ভালো, ভিডিওতে রিচ আসে। এই ভিডিওতে আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমি দেখাবো একটু পরে। এখানে আদার্স 26 সেকেন্ড ওয়াচ টাইম, ভিডিওটা কত মিনিটের, ভিডিওটা হলো গিয়ে আমি এটাতে দেখি, এখানে বলতেছে এখান থেকে যে ভিডিওটা আছে ক্রিয়েট রিল করার জন্য, এটা আপনারা করবেন না। এটা করলে কি হবে, এই যে এখানে যদি আমি চাপ দিই এটাতে, এই অপশনে যদি আমি চাপ দিই কি হবে আপনাদেরকে দেখাই একটু। এখানে যখন আপনি চাপ দিবেন, এখানে একটু ওয়েট করার জন্য বলবে, তখন আপনার এই যে লং ভিডিও এটা পৃথক ভাগ হয়ে রিলস হয়ে যাবে, ঠিক আছে।
ট্রেন্ডিং এ থাকে এরকম যদি ভিডিও আপনি বানাতে।
এটা অনেকেই না বুঝে করে ফেলেন, এটা কখনো করবেন না। এটা করলে আপনার ভিডিওটা ভাগ হয়ে পৃথকে আপলোড হয়ে যাবে রিলস আকারে। এটা ফেসবুক বললেই যে সব করতে হবে না।
তো এই ভিডিওটা আমার প্রায় 5 মিনিট সম্ভবত, মেবি 5 মিনিটের। তো এই ভিডিওটা মানুষ দেখছে কত সেকেন্ড দেখেন, 26 সেকেন্ড। মানে এটাতে এত বেশি রিচ দিছে, এত বেশি রিচ দেয় না। এখানে আমি দেখাই আপনাদেরকে ওয়াচ টাইম 5 ঘন্টা প্রায়। বেস্ট প্র্যাকটিসের ভিতরে দেখেন আপনারা, এখানে দেখেন 52% নন ফলোয়ারের কাছে গেছে, রিচ দেখছেন 788। এত যদি রিচ থাকে এখানে ভিউজ হওয়ার কথা ছিল 1000-এর উপরে, কেন আসে নাই? শুধুমাত্র ভিডিওটা মানুষ ভালোভাবে সম্পূর্ণ ভিডিওটা দেখে নাই, ঠিক আছে। তো এখানে this post has been, এখানে আগেরটা থেকে এটা একটু ভালো আছে, হাই কোয়ালিটি, এই জন্য এই অপশনটা দেখাচ্ছে। তারপরে টিপস ফর বেটার পারফরমেন্স, এখানে 14টা ক্রাইটেরিয়া আছে। সি অলসে যদি আমরা ক্লিক করি, এখানে অনেক ক্রাইটেরিয়া আছে, সবগুলো ক্রাইটেরিয়া মোটামুটি ফিল আপ হয়েছে। একটা ক্রাইটেরিয়া হয়তো বা মিস্টেক হয়েছে, শেয়ার পোস্ট your group, এই যে গ্রুপে আমি শেয়ার করি নাই তাই এটা বাকি রয়ে গেছে, বাকি 13টা ফিল আপ হয়ে গেছে। তো এখানে দেখেন আমাদের আরেকটা বিষয় জানা দরকার, 3 সেকেন্ড ভিউজ মানুষ দেখছে কত, 1 minute plus 97, average view per viewer 1.1, ঠিক আছে। এখানে আর্নিং দেখতে পাচ্ছেন, কমেন্ট, শেয়ার, এই দেখেন আমাদের এখানে শেয়ার নেই, আমাদের ভিডিও ভাইরাল না হওয়ার একটি কারণ শেয়ার হচ্ছে না। পাশাপাশি এই যে দেখেন ফেসবুক একটা আপডেট নিয়ে আসছে, নেট ফলোয়ার। ভাই একটা ভিডিও থেকে আপনারা খেয়াল করবেন, আমাদের যে ফলোয়ারগুলো আসে প্রতিনিয়ত আমাদের কমেন্টের কারণে আমাদের ফলোয়ারগুলো আসে। একটা মানুষের আমাদের মতো ক্রিয়েটার বড় আইডিতে যে ভিডিও ভাইরাল হলে তাদের ফলোয়ার, কিন্তু আমাদের ভিডিও যদি ভাইরাল নাও হয় অন্তত ভিডিও দেখে আমাদেরকে কয়জন ফলো দেয়, সেজন্য আমাদের ভিডিওতে ভিউজ নেই। আমি যখন এখন পরামর্শ দিচ্ছি আপনারা তো নিবেন না, কেন বলবেন ভাই তোমার তো ভিউজ নেই, এরকম একটা সিস্টেম। এই যে ভয়েস ট্রান্সলেশন, এটা অনেকের আসছিল আবার নিয়ে গেছে, এটা যদি চালু করেন, এটা চালু করলে আপনাদের অনেক সমস্যা আসতে পারে। আমরা শব্দ উচ্চারণ করতে যদি আমরা ভুল করি, অন্য শব্দ চলে আসে, তো এরকম ভয়েস ট্রান্সলেশন করতে গিয়ে যদি ভুল কিছু বুঝে, আপনি যদি স্পষ্ট ভাষায় কথা বলতে না পারেন, সেক্ষেত্রে আপনার সমস্যা আসবে। তো যাদের আসছে এটা একটু খেয়াল করবেন। নেট ফলোয়ার একজনও কিন্তু এই ভিডিও থেকে ফলো দেয় নাই, ঠিক আছে। তারপরে স্টার, তারপরে আর্নিং সেটিংস, এখানে দেখেন এখানে আর্নিংয়ের অপশনটা চালু আছে, এটাও দেখিয়ে দিলাম। এখানে আপনাদের সব কিছু ঠিক আছে, তাই না? আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাবো, দেখে আমি ভিডিওটা অনেক লং হচ্ছে আমি জানি, যাদের দেখার ধৈর্য আছে তারা দেখে নেবেন। এখানে এক ভিডিওটা আমি নিয়ে আসলাম, 206টা ভিউজ আসছে, এটা রিলস ভিডিও, কত সেকেন্ডের ভিডিও? 7 সেকেন্ডের ভিডিও, 7 সেকেন্ডের ভিডিও এভারেজ ভিউ যদিও এখন দেয় নাই। এখানে এই জিনিসটা আমি বোঝানোর জন্য নিয়ে আসছি। এই দেখেন এটা কিন্তু অনেক মানে আগের পোস্ট থেকে এটাতে রিচ কম, ভিউজ কম, সবকিছু ডাউন। কেন ডাউন? এখানে এই লিস্টটা আমি দেখাতে পারবো না, কেননা এখানে এই অপশনটা দেয় না। আমি অন্য একটা ভিডিওতে চলে যাব যেটাতে দেখায়, এরকম একটা ভিডিওতে যাব, এটাতে আসলাম। এখানে এই ভিডিওতে সম্ভবত পাবো, হ্যাঁ এই দেখেন এই ভিডিওতে আছে। এই ভিডিওতে আমি এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাতে চাই, এই যে ওয়াচ টাইমের যে একটা হিসাব দেখেন, ওয়াচ টাইমের হিসাবটা দেখেন কোথায় 100%, কয় সেকেন্ড মানুষ দেখে, এক সেকেন্ড দেখছে 100%, মানে 100%, ঠিক আছে। এই দেখে 6 সেকেন্ড দেখছে 79%, 11 সেকেন্ড দেখছে 67%, ঠিক আছে। তো 58%। দেখেন অনেকটা মানুষের ভিডিও দেখে না, এটা একটা সিস্টেমে দেখেন। আমি আরেকটা জিনিস এখানে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি, আমি একটু দেখাবো, আপনারা একটু সাথে থাকেন।
তো এগুলো আসলে আমাদের এই যে আমরা ফেসবুকে এত পরিশ্রম করতেছি, আমরা চিন্তা করি যে এরকম কাজ করলে এটা হবে সেটা হবে, আমাদের লস কোথায় থেকে হচ্ছে? এখানে একটা লং ভিডিও, এটা 1.5 মিনিটের একটা ভিডিও, এটাতেও বলতেছে ক্রিয়েট রিল করার জন্য, তো এটা আমরা করব না। এই দেখেন, ঠিক আছে, আমাদের ভিডিওটা হওয়ার কথা ছিল, এই যে একটা চিহ্ন দেখতেছেন, আপনারা ভালো করে খেয়াল করবেন, আমি পুরো ভিডিওটা দেখাচ্ছি ডিটেইলস, আপনারা যাতে বুঝতে পারেন। এই জিনিসটা আপনারা খেয়াল করেন ভাই, এই যে চিহ্ন, এই যে চিহ্নটা আছে, এটা আমাদের খেয়াল হয়, এই যে আমাদের এখানেই আমাদেরকে মানুষ আমাদের মানে কন্টেন্টগুলো নষ্ট করে ফেলে এখানেই। এই জিনিসটা আপনারা খেয়াল করবেন। কেন? এই দাগটা যদি এখান থেকে শুরু হতো, ঠিক আছে, এখান থেকে শুরু হয়ে যদি এভাবে উপরে যেত, তাহলে আমাদের ভিডিওগুলো ভালো ভিউজ আসতো, র্যাঙ্কিং আসতো। কিন্তু কি হয়েছে দেখেন, এখানে মানুষ প্লেই করে নাই, মানে 2 সেকেন্ড দেখছে 98% মানুষ। চিন্তা করছেন, মানে 98%। এখানে ভিউজ আসছে কতটা? এখানে ভিউজ আসছে 560। 560 ভিউজে এখানে মানুষ, 560 ভিউজ মনে করেন 300-400 মানুষ দেখছে, এখানে 98 মানুষ 2 সেকেন্ড ভিডিও দেখছে। 1.5 মিনিটের ভিডিও, 1.5 মিনিটের ভিডিও 1 মিনিট 36 সেকেন্ড নেন, 1.5 মিনিটের ভিডিও 5%, মানে পাঁচজন মানুষ, 5 থেকে 10 জন মানুষ ফুল ভিডিও দেখছে। চিন্তা করেন, পাঁচজন মানুষ 500 ভিউজ। এখন চিন্তা করেন, আমরা বলি যে ভিডিও, এই ভিডিও দেখার, 1.5 মিনিটের একটা ভিডিও দেখার ধৈর্য নেই, এই দেখেন অবস্থা। তাহলে কিভাবে ফেসবুক থেকে আমরা সফলতা অর্জন করব আর কিভাবে ইয়ে করব? তো এই বিষয়গুলো আমি কেন বললাম, এই দেখেন 70%, 70% ভিডিও যদি কখনো কারো নন ফলোয়ারের কাছে যায়, এই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এই ভিডিও ভাইরাল হয় না। কেন? ভিডিওটা ফেসবুক রিচ দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা, এখানে ফেসবুক প্রচুর রিচ দিয়েছে, 584 রিচ। এত রিচ, বুঝেন, এত রিচ আসে না ভাই, 100-200 রিচে দেখা যায় 300-400 ভিউজ আসে। কেন? এই ভিডিওটা যদি মানুষ পরিপূর্ণ দেখতো, এখান থেকে যদি মানুষ দেখতো, তাহলে 3-4 হাজার ভিউজে যেত, পরবর্তীতে ফেসবুক একজনের কাছ থেকে আরেকজনের কাছে নিয়ে যেত। আমার ভিডিওর ভিতরে আমি অনেক বিষয় বুঝাইলাম, অনেক সুন্দরভাবে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করলাম যে আপনারা পরিপূর্ণ ভিডিও দেখবেন, হিংসা না করে একটা ভিডিও সম্পূর্ণ দেখবেন, এতে আমাদের লাভ। কিভাবে লাভ? একটা মানুষের উপকার করবে। এখানে শত শত হাজার ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই। পাশাপাশি যদি ধৈর্য না থাকে কোনো ভিডিও দেখা, এটা সেভ করে রাখবো, পরবর্তীতে আমরা এই ভিডিওটা, ধরেন আমি এই ভিডিওটা এখন দেখবো না, তাই না? এখানে আমার ভিডিও তো, তারপরেও এখানে আমি একটা জিনিস দেখাই আপনাদেরকে, এখানে হয়তো বা এই অপশনটা দিবে না, এখানে এই অপশনটা নাই। যদি অন্য কারো ভিডিও হয়, আমি অন্য একজনের ভিডিও আপনাদেরকে প্লে করে দেখাই যে আমি যদি কারো ভিডিও দেখতে চাই, সেক্ষেত্রে আমি কি করতে পারি, এখান থেকে আমি ধরেন একটা ভিডিও দেখলাম, এই ভিডিওটা আমার ধৈর্য শক্তি নেই, আমি দেখতে পারবো না, তাহলে আমি কি করবো, এখানে ক্লিক করে এই দেখেন save video, save video option দেখছেন, এখানে আমি সেভ করে রেখে দিব, ঠিক আছে। এখানে আমি যদি সেভ করে রেখে দেই, এই অপশনটাতে যদি আমি সেভ করে রেখে দেই, পরবর্তীতে দেখতে পারবো, আমার হাতে যদি সময় না থাকে। কিন্তু একটা ভিডিও প্লে করে আপনি যে কমেন্ট করতেছেন, কমেন্ট কি জন্য করতেছেন, মানে আপনি ফলোয়ার গেইন করার জন্য কমেন্ট করতেছেন, আর কোনো উদ্দেশ্য না। আপনি যে কাউকে ভালোবেসে কমেন্ট করতেছেন এটা বলবেন না, এটা আর বলার মতো না। আমি এই ভিডিওটা তৈরি করেছি, আমি জানি এত সময় কারণে এত ধৈর্য নিয়ে কেউ দেখবে না, একজনও যদি দেখে তাতে আমার সার্থক হবে এই ভিডিও তৈরি করা। আর সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি একটু শেয়ার করবেন, যদিও লং, এখান থেকে আপনারা এই ভিডিওর ভিতরে কিছু বিষয় আছে যেগুলো একটু হলেও ক্লিয়ার হয়ে গেছেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি একটু শেয়ার করে দিবেন।